হাই গাইস আসসালামু আলাইকুম আমরা এখন একটা গেম খেলবো তো যাই হোক আমার ফোনটা একটু ডিস্টার্ব দিতেছিল তার জন্য আর কি কথাটা শোনা যাইতেছিল না তার জন্য আমি অনেক দুঃখিত তা যাই হোক আমরা এখন একটা গেম খেলবো ওই গেমটা যে একটা সেই জায়গায় অনেক কিছু লেখা থাকবে যে যেটা পাবে তাকে সেটাই করতে হবে ঠিক আছে চলো দেখে সো আমরা এখন চলে আসলাম সো এখন খেলা স্টার্ট করব দেখা যাক কার ভাগ্যে কি পরে সো লেস গো এখন হচ্ছে আমি খুলছি এগুলি খোলার পর ফাড়িয়া কি বলবো ফাড়িয়া ধরবে এখন দেখা যাক ফাড়িয়ার ভাগ্যে কি আসে সো দেখা যাক খালি ভাগ্যে এটা খালি পড়লো সো দেখা যাক এখন আমার ভাগ্যে কি পড়া পড়ে আমার ভাগ্যে যে রং পানি তো এখন আমার মাথায় রঙের পানি ঢালা হবে চলো দেখা যাক হাই গাইস সো এখন দেখো আমাকে ফাড়ি এখন পানি ডালবো রঙের পানি মানে রঙের পানি ডালবে আমি পাইছি রঙের পানি সো এখন আমার ভাগ্যে রঙের পানি লেখা ছিল এখন আমাকে পানি দিবে সো এখন কি করার এখন দেখা যাক পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল সো কি বলবো অনেক ঠান্ডা অনেক ঠান্ডা পানিটা এখন পরের রাউন্ডে দেখা যাক কি করি তো গাইজ রাউন্ডে চলে আসলাম দেখা যাক এখন ফারিয়া তুলবে দেখা যাক কি অবস্থা ফারিয়ার কি আসে আমার ভাগ্যে তো দেখলাই রঙের পানি ফারিয়ারটা দেখা যাক এখন কি আসে এইটা কোনো কথা ফারিয়ার খালি পড়লো আবার তো যাই হোক এখন দেখি আমার ভাগ্যে কি আছে দেখা যাক কি আছে আমি অনেক সত্যি অনেক ভয় পাইছি কারণ পানি যাতে না আসে আমার ভাগ্যে সো না আমার ভাগে পানি আসে না আমার ভাগ্যে খালি সো এটা খালি এখন ফারিয়া দেখা যাক কি আসে আমরা সত্যি অনেক মজা করছি এখন দেখা যাক ফারিয়ার কি আসে ফারিয়া হচ্ছে কি আসছে ফারিয়ার ভাগ্যে এটাও খালি হয়তো হ্যাঁ মেবি এটা খালি এখন দেখা যাক আমার ভাগ্যে কি আমার বাকিও খালি এটা কোনো কথা সব খালি হলে কিভাবে হয় তো যাই হোক এখন দেখি পারি আর কি আসে আমি অনেক এক্সাইটেড ও বেলুনের পানি সো এখন পারিয়াকে বেলুনের পানি দেওয়া হবে চলো আমরা দেখে আসি অনেক মজা সো এখন দেখতে পারতেছো আমার হাতে দুটা বেলুন এখন পারিয়ার মাথায় দুটো ফোটানো হবে সো যেটাতে পানি আসে সেটাই পারিয়ার মাথায় তো হবে বেলুনগুলি তো অনেক কম পানি সো আমরা দিতে পারি নি পানিগুলো তার জন্য আমরা একটা মগে পানি আনছি সো ওই মগটা দেওয়া হবে আসলে আমি জায়গায় একটা মজার কাহিনি হচ্ছে পাড়িয়া দিছি ওইটা আমি দিছি পানিটা সো যাই হোক দেখা যাক অনেক মজা অনেক মজা অনেক মজা করলাম সো যাই হোক এখন একটু পানি ছিল তার জন্য মগের পুরারা পানি ডাইলা দিব কি মজা যাই হোক তো অনেক মজা করলাম হচ্ছে বেলুন দিলাম পানির ভিতরে সো এখন হচ্ছে আমার পালা দেখা যায় এখন আমার ভাগ্যে কি আছে আমি এখন কি পাই তো আমার ভাগ্যেও বেলুন এটা কোনো কথা আজ যাই হোক চলো দেখে আসি সো এখন আমাকে পাড়ি এখন বেলুন দেব মানে পাড়ি প্রতিযোগিতা আছে যাই হোক নেক সমস্যা নাই কিন্তু পানিগুলি অনেক ঠান্ডা ছিল সত্যি এখন আমি কোনটা ধরবো এটাই ধরি হ্যাঁ কিন্তু এটার ভিতরে পানি ছিল আমার ভাগ্যটা সত্যি অনেক খারাপ যাই হোক বেলুনে অল্প পানি তার জন্য এখন আমাকে মগটা পুরোটা জেলে দিবে কি করা আছে পানি অনেক ঠান্ডা ছিল যাই হোক যাই হোক এখন কি করার সো এখন দেখা গেল গাইস দেখবো এখন ফাইরিয়ার ভাগ্য কী আছে দেখো আমাকে কি করছে পানি দিয়ে সত্যি অনেক ঠান্ডা ছিল পানিটা অনেক ঠান্ডা ছিল এখন দেখা যাক ফায়িয়ার ভাগি তো কি আছে কালি না ঠিক আছে এখন পারিয়াকে কালির পাতিল ওর গালে ভালো করে দিতে হবে যাই হোক অনেক অনেক ভালো লাগতেছে এখন ওকে চলো আমরা এখন দেখে আসি ওকে কিভাবে সো এখন ফাড়িয়াকে যে কালেটা ডেকটা আমার হাতে দেখতেছো এটা ওর উপর ওকে মুখে দেওয়া হবে যাই হোক ও অনেক নাটক করতেছে বলতেছে দিবে না দিবে না তারপর আমার কি করা খেলার রুলস তো মেনে নিতেই হবে সো ওকে এখন গালি মাখতেই হবে সো ও চাচ্ছে না তারপর ওকে কালে এটা দিতে হবে যাই হোক এটা যখন খেলার রুলস তো দিতে হবে সত্যি অনেক ভালো লাগতেছে আমি জানি ফাডিয়ার প্রতিশোধ নিবেই তো যাই হোক চলো এখন দেখি আমার ভাগ্যে কি লেখা আছে আল্লাহ আমাকে বাঁচায়ো যাই হোক দেখি এখন আমার ভাগ্যে কি লেখা আছে তো ফারি এখানে বটবট করতে করতে যে ও ও আমাকে মানে আর কি আমাকে প্রতিশোধ নেবে এটাই তো যাই হোক দেখা যাক কি আছে আমার ভাগ্যে আল্লাহ বাঁচায়ো খালি আমারটা খালি এখন দেখা যাক পাড়িয়ার ভাগ্য কি আছে পাড়িয়ার ভাগ্যে কি আছে দেখা যাক আল্লাহ জানি কি আছে এটা কোনো কথা গাইস এতগুলি খালি হলে কিভাবে হয় যাই হোক এখন আবার আমার টাইম আসলো আল্লাহ তুমি আমার বাঁচে দেখা যাক কি আসে যাই হোক আল্লাহ বাঁচে ও এটা কোনো কথা বরফের পানি অত ঠান্ডা পানি অত শীতের ভিতরে কীভাবে দেখা যায় যাই হোক চলো আসি তো গাইস এখনও আমাকে বরফের পানি দিবে যাই হোক এখন তো শীতকাল অনেক শীত করে যাই হোক আল্লাহ আমাকে পুরো বরফের পানিটাই ঢেলে দিতে ঠান্ডা অনেক ঠান্ডা সত্যি অনেক ঠান্ডা ইস কী করবো আমরা যাই হোক চলো দেখাস তো দেখেন হাই গাইস দেখেন আমাকে ভিজে কি করছে শুধু আমাকে শুধু পানি দিতাছে এত পানি দিয়ে আমি কি করবো যাই হোক এখন ফাড়িয়ার পালা দেখা যাক আল্লাহ কী করে এখন ফারিয়াকে নাচতে হবে তো যাই হোক দেখি ওর নাচটা দেখে আসছি কিভাবে নাচে তো চলো আসসালামু আলাইকুম এখন হচ্ছে ফারিয়ার পালা সো এখন ফাড়িয়া নাচবে এখন দেখা যাক ফারিয়া কীভাবে নাচে সো এখন হচ্ছে এখন গান ছাড়বো গান ছেড়ে দেখা যাক ফাড়িয়া কিভাবে নাচে আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পারছো বিয়ে এক একবার চোপাচুপা হয়ে গেছি যাই হোক এখন আমি গান স্টার্ট করবো ও নাচবে তো দেখা যাক কিভাবে নাচে ও সবাই কমেন্টে পড়বা ও নাচটা কি কীরকম হয়েছে সো আমি একটু রিয়াকশন দিতেছিলাম নাচে তো যাই হোক নাচটা আমার কাছে অনেক ভালো লাগছে সত্যি অনেক সুন্দর হয়েছে তোমাদের কাছে কেমন লাগছে একটু জানাই বা তো যাই হোক পর রাউন্ডে যাওয়া যাক আল্লাহ হাফিজ